হাফ টাইম তো দেখলেন তাণ্ডব, কেমন ছিল ভাইয়া মুভিটা?
জি, জি ভাইয়া। আসলে মানে এটা হচ্ছে একটা রিয়েল লাইফের ঘটনার মতোই দেখলাম। উনি হচ্ছে বিশেষ করে চাকরির জন্য ওনার অনেক।
গল্প বলার দরকার নাই, আপনার কাছে কেমন লাগছে সেটা বলুন।
আমার কাছে এটা খুবই ভালো লাগতেছে। এখনো পুরোপুরি বলা যাচ্ছে না। হচ্ছে পুরোটা দেখলে পুরোপুরি বলা যাবে।
আচ্ছা, অর্ধেক দেখে কি আপনার কি মনে হলো? আপনাকে দেখতে পাচ্ছি বরবাদের যে লুক শাকিব খানের, সেই লুকে আসছেন আপনি শাকিব খানের, তো বরবাদকে কি হারিয়ে দিতে পারবে এই মুভি, আপনার কি মনে হচ্ছে?
জি, হ্যাঁ। এটা হচ্ছে বরবাদকে এখন পর্যন্ত যতটুকু দেখতে পেলাম এর মধ্যে বরবাদকে হারাতে পারেনি। এখন হচ্ছে বাকিটুকু দেখার পরে বলা যাবে যে এটা কেমন হয়েছে আর কি বরবাদ থেকে।
আচ্ছা ভাই, একজন বলল এই যে তান্ডব সিনেমাটা যদি হিট হয় একমাত্র আফরান নিশোর কারণেই হবে, এই কথাটা আপনি কিভাবে দেখেন?
আসলে আফরান নিশোকে তো এখন পর্যন্ত মানে হচ্ছে আমরা দেখতেই পাইনি। উনি এখনো মানে হচ্ছে বিরতির আগে আসেনি। এখন হচ্ছে বাকিটুকু যতটুকু আমরা দেখব সেখানে হয়তো বা আফরান নিশোকে দেখতে পারবো।
আচ্ছা, বরবাদে যেমন ডায়লগ ছিল অনেকগুলো, মানে ক্যাসি ডায়লগ, ভাইরাল ডায়লগ, অনেকগুলো ডায়লগ ছিল, এরকম কোনো ডায়লগ এখন পর্যন্ত
না, এখন পর্যন্ত হচ্ছে শাকিব খান ওরকম কোনো ডায়লগ দেয়নি। এখন পর্যন্ত কোনো ডায়লগ দেয়নি।
এরকম কোনো, বা এখন পর্যন্ত গান টান যা দেখলেন এগুলো কেমন? গান টান হয়েছে
হ্যাঁ, আসলে হ্যাঁ, ভালো অভিনয়, মনোমুগ্ধকর, খুবই সুন্দর, ভালোই লেগেছে। এখন বিরতির পর বাকিটা বলা যাবে।
এই পর্যন্ত যতটুকু দেখলেন এর ভিতরে কার অভিনয় সবচাইতে ভালো লাগছে?
এই পর্যন্ত যতটুকু দেখেছি এটার মধ্যে হচ্ছে শাকিব খানের অভিনয় সেরা, আর মূলত হচ্ছে ওনার জন্যই দেখতে আসি।
লিচু বাগানে গানটি শুনেছেন কিনা বলেন,
হ্যাঁ, লিচু বাগানে গানটি শুনেছি।
ওইটা কি হয়ে গেছে?
বলেন
হ্যাঁ, হ্যাঁ, ওই গানটি হয়ে গেছে।
লিচু বাগানে গানটা বলেন।
ওই সময় কেমন ছিল?
আসলে খুবই সুন্দর ছিল।
আচ্ছা,
কে দিল পিরিতের বেড়া লিচুরও বাগানে, কমলার বাগানে।
এখন পর্যন্ত যতটুকু দেখলেন এতে আপনার মনে হচ্ছে না যে তাণ্ডবকে বিট করতে পারবে এই বরবাদকে?
এখন হচ্ছে বিরতির পর এটা বলা যাবে, কারণ ছবি নয়, ছবিটা হচ্ছে আপনার একটু বিরতির আগ পর্যন্ত তেমনটা বুঝতে পারিনি। বিরতির পর বলা যেতে পারে যে আসলে এটা বরবাদকে হচ্ছে বিয়ে, হ্যাঁ, পারবে কিনা।
কেমন হবে, বিট করতে পারবে কিনা? আচ্ছা
আচ্ছা, আপনার পীড়িতের বাগানে কেউ বেড়া দিয়েছিল কিনা কখনো?
আমার পীড়িতের বাগানে? না না, আমার পীড়িতের বাগানে কেউ বেড়া দেয়নি।
আচ্ছা, নায়িকার অভিনয় কেমন ছিল?
নায়িকার অভিনয় হ্যাঁ সুপার। অ্যাকচুয়ালি আমরা যতটুকু দেখলাম হচ্ছে আপনার বিরতি পর্যন্ত এখানে হচ্ছে নায়িকা সুসাইড করেছে। এখন ওনার হ্যাঁ, নায়িকা সুসাইড করেছে। এখন হচ্ছে ওনার অভিনয় খুবই অল্প ছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার যেমন বরবাদের সময় মানুষ বলছে যে এক সেকেন্ডের জন্য চোখ সরাতে পারি নাই, এখানে কি এরকম যে এক সেকেন্ডের জন্য আপনারা চোখ সরাতে?
হ্যাঁ, এটা খুবই হ্যাঁ ভালোই হচ্ছে।
এবং রায়হান রাফিও বলছে যে এক সেকেন্ডের জন্য চোখ সরানো যাবে না, এরকম আসলে?
এটা আসলে হচ্ছে আপনার পুরো ছবিটা দেখার পর বলতে পারবো। এখন অবধি মানে ওরকম টাইপের আমরা কিছু পাইনি।
যতটুকু দেখলেন এটা কি আপনি মজা পাইছেন না ফুলফিল?
হ্যাঁ, মজা পেয়েছি, মজা পেয়েছি। এটা আসলে রিয়েল লাইফে ঘটার মতো একটা বিষয়, হচ্ছে খুব এক্সাইটেড।
Okay okay okay, thank you,
ধন্যবাদ ভাই।
জি, ঠিক আছে, thank you.
thank you.